আমরা তো সাদা চাল খাবোই না, কেননা এটা chemical fertilizer, pesticide, genetically modified এবং এটার ফাইবার ফেলে দেওয়া হয়েছে। ফাইবার ফেলে দিলে ওই ফাইবারই তো নাই যেই ফাইবারের জন্য আমি খাইতেছি, বুঝতে পারছেন? চিনির সাথে ভাতের পার্থক্য হবে যে চিনিতে কোনো ফাইবার টাইবার নাই, ভাতে ফাইবার আছে। তা আপনি যখন ভাত থেকে ফাইবার ফেলে দিবেন তখন ভাত আর চিনিতে কোনো পার্থক্য আর থাকবে না। উপরন্তু ভাতে আছে ওই কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে উৎপাদিত হাইব্রিড ধান, তার মানে জেনেটিক্যালি মডিফাইড, এটা বডিতে ইনফ্লামেশন তৈরি করে। আর ওই যে কেমিক্যাল পেস্টিসাইড ফার্টিলাইজার দিয়ে তৈরি করে সেটার জন্য আমার ভিতরে এই কেমিক্যালগুলো প্রবেশ করে। আর এই যে কেমিক্যাল পেস্টিসাইড, সেটার একটা ভয়ঙ্কর ক্ষতি আছে, এটা আমরা অনেকে জানি না। এটা হচ্ছে জীবাণুদেরকে বংশবৃদ্ধি নাশ করার জন্যে ডিজাইন করা, যে ওদের যেন বংশ নাশ হয়, বংশবৃদ্ধি যেন না ঘটে। তো এর ফলে এই ধরনের খাবার খাওয়ার ফলে আমাদের এখন বাচ্চা নিতে ইন্ডিয়া যেতে হয়, আইভিএফ করাতে হয়, টেস্ট টিউব লাগে। আর আগে যখন প্রাকৃতিক খাবার খেত মানুষ, তখন 10-12টা করে বাচ্চা এমনিতে হইতো, তখন ঘরে ঘরে যে বুঝাইতো বাচ্চা না নেওয়ার জন্য। আর এখন বাচ্চা নেওয়ার জন্যে স্বামী স্ত্রী দুজন তো যথেষ্ট না, ডাক্তার, তারপরে হচ্ছে ওই যে ইনফার্টিলিটি, আরও অনেক কিছু, পুরো হাসপাতাল, তারপর টেস্ট টিউব, আইভিএফ, দেশি বিদেশি ডাক্তার সবাই মিলেও একটা বাচ্চা বাইর করতে পারতেছে না। আর আগে স্বামী স্ত্রী দুজন থাকাতেই 10-12টা বাচ্চা হইতো, আর এখন পুরো টিম মিলে কোনো বাচ্চা বের করতে, কারণ কি এর খাবার তো ঠিক না। এছাড়া যে ধান খাচ্ছি, এই ধানগুলোর বীজ দিয়ে বীজতলা হয় না, আবার বীজ আলাদা কিনে নিতে হয়। তা আমি বলেছি এগুলো নপুংসক ধান বা এদের কোনো প্রজনন ক্ষমতাহীন ধান। তো আপনি কি খাচ্ছেন? C
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।